লাখো কণ্ঠে ইব্রাহিম ভাই সবজনতার ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই ঢাকা শোনে ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই নতুন বস তারুণ্য সাহস নতুন তারুণ্য সাহস বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়া ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই লাখো কণ্ঠে ইব্রাহিম ভাই জনতার ইব্রাহিম ভাই ঢাকা পাচা শোনে ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই কথার চেয়ে কর্ম বড় কথার চেয়ে কর্ম বড় ধর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা इब्राहिम भयर मार कके हथ पखा हथ पखा इब्राहिम भयर मार कके हथ पखा हथ पखा नई सफर मार कके हथ पखा हथ पख उन्ना मार ककी हथ पखा हथ पखा हो জনগণের নেতা যেজন জনগণের ধারে টাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে জনগণের নেতা যেজন জনগণের ধারে টাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে মাঝে সেবায় ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই লাখো ইব্রাহিম ভাই জনতার ইব্রাহিম ভাই বৃদ্ধ যুবার ইব্রাহিম ভাই ঢাকা পাচা শোনে ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম মার মার্কাকে হাত পাখা হাত পাখা ইব্রাহিম মার মার্কাকে হাত পাখা মার কাকি হাত পাখা হাত পাখা তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে অনেক দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে ঢাকা পাচাস জনপদে গড়তে ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই লাখো ইব্রাহিম ভাই জনতার ইব্রাহিম ভাই বৃদ্ধ ইব্রাহিম ভাই ঢাকা পাচাস ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাইয়ের মার কাকে হাত পা ইব্রাহিম ভাইয়ের মার কাকে হাত পাখা ফেরারকা হাত কি হাত পখা হখা হা জোহম্মদ ইব্রাহিম ভাই তুলো না হাজি মোহাম্মদ ইব্রাহিম ভাই নানাই বেতন বিপুল বোটে লোকে কয় জয় বেতর বিপুল বোটে সরবোলোকে কয় হাত সবাই। তো হাত পাখা দেখে দেখেছিল মারো সবাই হাজি মোহাম্মদ ইব্রাহিম ভাই জুলো নানা হাজি মোহাম্মদ ইব্রাহিম ভাই যত না নানা